গার্গী টাটা, ডোরা টাটা, সবাইকে টাটা টাটা টাটা। দিদিশা টাটা কোথায়? এখানেই তো বসে আছে। মৌসুমি টাটা, রুমাদি টাটা, সবাইকে টাটা টাটা টাটা। সবাই এতক্ষণ ছিলে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। দেবীদি টাটা, মেঘাশ্রিতা টাটা, সবাইকে টাটা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। সঞ্জীব টাটা। অতনু কি এখনো ঢুকলো না ঘরে? এদিকে টাটা করছে, সবাইকে টাটা। অঞ্জু টাটা, সবাইকে টাটা, অনেক অনেক ভালোবাসা। পিয়ালি দিয়ে এসেছিল, চলে গেছে, যাই হোক। হিয়া ছিল, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি? হ্যাঁ জরুর, হ্যাঁ জরুর, আচ্ছা হ্যাঁ জরুর, বেশ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা রুমা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
শুভ সন্ধ্যা, গলা শুনবি? আয় কুকুয়ায় গান গাইব। বাবা ঢোল। এই অ্যাড হচ্ছে রে। হ্যাঁ, পিয়ালি দিদি অঞ্জনা দেবিকাকে ভালোবাসা দিয়েছে। আচ্ছা অ্যাড হচ্ছে দেখো তো, মানে শুরুতে থাকে তো, পাওয়া যাচ্ছে। নিম গাছে গার্গি গিয়ে বসলো। সব প্ল্যান তো শুনলাম।
হ্যাঁ, একটা জিনিস করতে হয়, নইলে হয় না আমার মনে হচ্ছে। একটা এক্সপেরিমেন্ট করছিলাম। হ্যাঁ, এটা করতে হয়। টি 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 এখন আর তো মনে হয় করা যাবে না, দেখছি। কত যে কায়দা, কত কায়দা করছি, এক্সপেরিমেন্ট করতে করতে কত কি, নইলে শেখা হয় না। একটু ঝুঁকি নিই, কি হবে। কাটে না সময় যখন আর কিছুতেই। দেখি দাঁড়া, বন্ধুর টেলিফোনে মন বসে না। আরে ইয়ে দিতে পারছি না, ভিডিও ফিডিও দিতে পারছি না, কিছু পাচ্ছি না। এই চ্যানেলটার অবস্থা খুব খারাপ, এত কষ্ট করে মনিটাইজ করেছি, গেলেই গেল। ওই জন্য দুমদাম মানে চিন্তা ঢুকলেই দুমদাম ইয়ে নিয়ে ফেলছি ডিসিশন, এই করে চলে এলাম। সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতো
हेलो।
মিষ্টি সবুজ ডাক শুনতে যে পায়।
तुम लोगों के साथ ना मुझे बात नहीं करना चाहिए। क्या? हाँ।
কি?
It's okay, I can understand.
Viewers may not see ads at the same time in automatic mode.
हाँ। Hmm.
You will still be able to manually insert ads for automatic or scheduled mode.
Yeah, fine, fine, fine.
কেন
Okay.
দিয়েছি তো, তবু কেন হবে না?
It's okay, it's okay, it's okay. तुम लोगों ने मुझे लंच ब्रेक पे कॉल भी नहीं किया। मुझे लगता था कि यार इन लोगों मुझे बहुत मिस करेगा लंच ब्रेक पे या क्या मतलब कृष्णा वगैरह सब एक साथ नहीं बैठा था क्या?
এটা কেন হয়, কেন হবে না দেখি দাঁড়া, কেন হবে না?
हाँ। हाँ। हम्म।
हम्म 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 हम्म। अच्छा।
আচ্ছা, আমি এটা কাটছি, হ্যাঁ।
हाँ। अच्छा।